কেন গেদার মাও কই গেছে? কামত যে যাম আর মুখখান দেখি আমার মুখও দেখা যায় না, কই গেছি রে এখানে? সকালবেলায় কামত যাম। এ তোর মা কই গেছে
মুই জানুম না।
জানিস না?
না।
সারাদিন খালি খেলা খেলেছে, জানিস না তোর মা কই গেছে?
তো তোর তোরাই জানিস সেটা ভালো।
কি করেছি তুই?
মুই খেলে নিচ্ছ।
খেলে না তোর মা গরুগুলো পানি দেওয়ার কইস আর না পল দেওয়ার কইস।
ও আব্বা কই যান তোরা?
কামত যাম।
এলা মোক টাকা দিয়ে যাও।
কিসির টাকা? সকালবেলা দশ টাকা দিনুম তো।
মোর পয়লা বৈশাখের গেঞ্জি খানি মোক টাকা দিয়ে যাও।
সেদিনকে তোকে মুই মার্কেট করে দিনুম, ঈদের প্যান্ট শার্ট কিনে দিনুম কতগুলো টাকা দিয়ে। দশ দিন হলো ঈদ, আজকেই ফির তুই টাকা চাইস? কিসির টাকা? কিসির পয়লা বৈশাখ?
মোর মোর সাতকার বন্ধুগুলো পয়লা বৈশাখের গেঞ্জি গেঞ্জি মোকও টাকা দিয়ে যাও, মুইও কিনিম।
এখন বাপ এখন টাকা নাই, এখন কামত জানাইছম। এমনি তোর মাও নাই বাড়ির মধ্যে, গরু ছাগল কিছু দেখে না, মাথার মধ্যে গরম করিস না, থাক।
না না, মোক টাকা দিয়ে যাও, মোক টাকা দিয়ে যাও, মোক টাকা দিয়ে যাও,
এই কি হলো তোর? এই থাক, উঠি থাক, উঠি থাক, উঠি থাক, মাথার মধ্যে গরম করিস না।
মোক টাকা দিয়ে যাও, মোক টাকা দিয়ে যাও। না না, মোক টাকা নাকবি, মোক টাকা নাকবি।
এমনি টাকা নাই, কি করে কি করে সুধীর বেটা, কি করে সুধীর বেটা, সুধীর বেটা কি করে? টাকা নাই এমনি সকালবেলা। আহা, সকালবেলায় সোলটে কিলে নুমরে সাত বাচ্চারা কিছু নাই। এ বাবা নয় নয়, কান্দিস না, নয় নয় বাবা, নয় নয়। ওই কামত জানাইছ বাবা, কাম তাই আসি এলা তো গেলা মার্কেট নিয়ে গেঞ্জি কিনি নেম বা, কান্দিস না বা।
না, মোক এলাই দিয়ে যাও।
তোর মাওটাও যে নাই, কারণে হালত করে নেম সেটাও নাই। কাম থেকে আসম বাবা, দাম কয় দে পাম বাবা, কান্দিস নে বাবা।
মোক কিন্তু আজি দিয়ে নাকবি।
তোমার নজেন কিনি দিম, পয়লা বৈশাখের গেঞ্জি দিম, কান্দিস নে বাবা, থাক। হ্যাঁ কামত গেনুম। সোনা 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 পাখি থাক।
আচ্ছা, তাড়াতাড়ি আসে না।
আচ্ছা আসিম তাড়াতাড়ি, মার্কেটত যাবো, থাক, কাম থেকে আসম বাবা।
কে ভাই লেবু সকালবেলা আসছেন, তা কোনো কথা নাই। বাড়িত কি হয়েছে?
মনটা এই যে খারাপ ভাই সকাল থেকে।
কে?
আজ যে একটা পয়লা বৈশাখের দিন, বেটাটার অনেক আবদার যে আজকে গেঞ্জি নিবি, নতুন গেঞ্জি পয়লা বৈশাখের। তারপরে হচ্ছে সকালে না ভালো মন্দ খেলে লাগে, মাছ আনিয়ে পন্তা খাবি, সেটাও পাই নাই। দিনকালের অবস্থা খারাপ।
যে না ইনকামের যে ইয়ে কাজ বাজ নাই এ সময়, কোনো ইয়েও নাই, তাই জন্য আর কি মনটা খারাপ।
ও
শরীরটা সকাল থেকে কান্দে নিচ্ছি, কান্দানো অবস্থায় থুয়াইলাম। মায়ে এখন কি জান করলো না করলো, অনুষ্ঠান বলে ফির কোচিংয়ের মধ্যে টাকা চাইছিল, সেটাও দেওয়ার পাই নেই। গরিব মানুষ ভাই, আমার কি দিন ইনকাই কাটবি ভাই, দিন কি আমার আর আসবেন না।
কি আর করেন ভাই, ছোট শৈল বোঝে না।
এখন সেটাই, এখন দেখি আজকে কামলার থেকে কয় টাকা দেয় গেরস্ত, সেটা নিয়ে দেখি একটা জোল গেঞ্জি মেঞ্জি কিনে দেওয়ার পাই, আর না বাজার সদাই করার লেগে ভালো করি, বুঝেন নাই। ওইটা তো টেম্পার খুব রে বা,
হ্যাঁ দুপুর হয়ে গেছি ভাই।
তাড়াতাড়ি কাম করে।
হ্যাঁ কাম করি জুড়ে যাওয়া নাকি।
গেরস্তই আসি যায় কি যেন কয় বাবা রে, জুড়ে তো যাবো, এমনি কাম নাই, কাম দেওয়ার চায় না, অভাবী সংসার, কাম কর তাড়াতাড়ি।
এ ভাই কাম থো, জুড়ি আসি আগে।
জুড়ে যাবো গৃহস্থ জেলা রাগ হয়
হ্যাঁ হ্যাঁ ও না, বেলা দুপুর হয়ে গেছি, আয় জুড়ি আসি নাই।
তে হাঁটেক, গৃহস্থ কি যেন কয় না কয়। আই একটু বস, একটু না ছেঁয়া আছে, ছেঁয়ার তোর না বসি। দেখো না গামছা কেন গাও মাও ঘামি গেছি।
হ্যাঁ
ইল্লে ইল্লে কাম মানুষ করে ওদের মধ্যে।
কে রে কাম করা লাগবে না রে? যখন আসম তখন যখন খালি বসে থাকিস রে। এ কাম করলি কখন তোরা?
এতক্ষণ তো কামে করলাম, এই রোদ দেখি একটু আসলাম একটু একটু বিশ্রাম নেওয়ার জন্য।
সকালবেলা মুই একবার আসলু, আসিও যখন তোরা বসছিস, এখন আনু ফির যখন তোরা বসছিস, তাহলে কাম করলি কখন তোরা? হে হ্যাঁ,
কাম তো সেই তখন থেকেই করতেছি।
বারে বারে বসিস, বারে বারে বসিস, কাম করা লাগবে না? এখান থেকে তো ওখান ঠেকা লাগবে, তোমার কি এটা কি গাঁত লাগে না? মাথাত নাই? এ পাট বলে যে সময় গেল, হে পাট বোয়া লাগবে নয়?
গেলাই জমি থেকে উঠিয়ে এলাম, যে ওই উঠছি ভাই।
আরে কাম লাগিয়ে তোমাকে আমি এমনি নিলাম, টাকা নিবো না, তোরা টাকা নিবো না, কাম শেষে তাহলে টাকাটা ঠিকই করে নেবো।
আজকে না বসিয়াম যে না ঘুরিয়ে যাই।
তা ওটা কাম ঠেকা দেওয়া লাগবে না, কামের বুঝ দেওয়া লাগবে না। এ দা কাম কর, যা হট কাম কর,
আয়
যা কাম কর। কি কামলা নিলাম বারে।
গরিব মানুষ ভাই,
হ্যাঁ কি আর করবো।
কামলাগুলোর সাথে এইরকম ব্যবহার করেন।
হে শোন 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 শোন, ভুই ঠেকাবো তারপর টাকা নিয়ে আসবো আজকে, বুঝছিস? ভুই যদি বাকি থাকে টাকা আজকে নাই,
এ তুই যা, আমি গামলাটা নিয়ে আসলাম একটু।
ভুই ঠেকাবো টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ, কাম করছে জীবন দিবি উঠি
হ্যাঁ ভুই ঠেকাই টাকা তারপর আসবো। কাট।
গেরস্ত স্যাড হয়েছি।
আয় কাম তো শেষের দিকেই, তুই এখানে শেষ কর, মই ঘাসগুলো গামলাত করে ফেলা নিচ্ছম, তো এখানে বাসেক, তো এগুলো বাস মুই ফেলে দিবে নিচ্ছম। এগুলো কামটা শেষ কর, করে টেকা টুকে নিয়ে এই যে হাটত জল লিখবি, সোলের আবার ইয়ে তোলার লিখবি। এই যে
আর যে কোনো মোবাইলই নাই কি আমার মোবাইলের যে ক্যামেরা ভালো।
কাম তো শেষ, এখন হাট টেকা চারটে নিয়ে না হাটত যা সোলের গেঞ্জিটা কিনে দেওয়ার লিখবে। এই যে আয় তাড়াতাড়ি আয়। যাক সোলটা তো সকালে কিলে নুম ধরি, যাক নতুন কাপড় আনলাম, খুশি হবি এলা, কিছু মনে করবেন নাই। কে রে বাবা, বাবা এ গেদা কই রে? দেখি বাড়ি তো কেউ নাই, আর মাও নাই। ও গেদার মাও ইচ্ছেও নাই রে, ওটা থমতো ইচ্ছে। দেখো মেঘলে কই গেছে, এগুলোকে দেখার কথা আছে, খাটনির কাম করি আসলে খোঁজ পাওয়া যায় না এগুলার। হ্যাঁ কে রে এলে কই গেছি রে আজ, এগুলা বাড়িত কেউ নাই, এটাক যে কি রে সকালে এটাও নাই। এই থাম থাম, এ কই গেছিল তুই?
আব্বা চান মুই না খেললে গেছ নো।
বাড়িত কেউ নাই, খেলে গেছি। যা তোর গেঞ্জি আনছাম, নয়া গেঞ্জি ওতে রাখা আছে মাঝে, যা নিয়ে যা, পিন্ডি যা। চ্যাংরা খুব খুশি।